ও রহমতুল্লাহ। আজ এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব যে আমরা কিভাবে জিন দিয়ে কাজ করাই বা জিন দিয়ে কি কি কাজ করানো যায়। আসলে কয়েকজন ভাই কয়েকদিন ধরে টানা কমেন্ট করতেছে, SMS করতেছে, ফোন করতেছে যে ভাই আমি জিনের মাধ্যমে এই এই কাজগুলো করাতে চাই। যখন ওনাদেরকে নোট করা হয় বলে যে না, আপনি এই কাজগুলো কেন করবেন না, এই জন্য বিভিন্ন ধরনের প্রশ্ন তারা করে থাকে বা বিভিন্ন ধরনের প্রশ্নের উত্তর সেটা আমাদের দিতে হয়। তো মূলত আসলে আমরা জিন দিয়ে কিভাবে কাজ করাই বা জিন দিয়ে কীভাবে কাজ করানো যাবে, কোন কোন কাজগুলো করানো যাবে এবং কোন কোন কাজগুলো করানো যাবে না, সকল বিষয় কিন্তু আজ এই ভিডিওর মধ্যে জানতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা দেখছেন জিনপরি ও কালোজাদু রিলেটিভ ইউটিউব চ্যানেল, আমি সঙ্গে রয়েছি মোহাম্মদ সিকে ফরহাদ রাজা। আজকের ভিডিওর মধ্যে বলার চেষ্টা করব যে আসলে আমরা জিন দিয়ে কাজ করাই সে কাজগুলো কিভাবে করাই। আমাদের কাজ করার ধরন এবং তান্ত্রিকদের কাজ করার ধরন কিন্তু একবার ডিফারেন্ট, একবারে আলাদা। আমরা যেভাবে কাজ করে থাকি তারা কিন্তু সেভাবে কাজ করে না, বা তারা যেভাবে কাজ করে সেভাবে কিন্তু আমরা কাজ করে থাকি না। ওদের কাজ করার ধরন বা আমাদের কাজ করার ধরন সম্পূর্ণই একবারে আলাদা। এখন তারা কিভাবে কাজ করে, তান্ত্রিকগুলো যে কাজ করে, তারা যখন জিন হাজির করতে চায়, জিন হাজির করার সময় তারা বিভিন্ন ধরনের বলি দিয়ে থাকে, বিভিন্ন ধরনের পূজা দিয়ে, পূজা করার মাধ্যমে তাদের সে তান্ত্রিকগুলো তাদের জিনগুলোকে হাজির করে বা তাদেরকে আনার চেষ্টা করে। আর আমরা কিভাবে করি, আমরা কোরআন সুন্নাহ আলোকে কোরআনে আয়াত পাঠ করার মাধ্যমে সেই জিনগুলোকে আমরা হাজির করে থাকি। এখন মূলত যে বিষয়টা হচ্ছে যে জিন দিয়ে যে কাজগুলো করানো যায় সেই কাজগুলো কি করা যায়, কি কিভাবে করানো যায়, মূলত যেভাবে আমরা যে কাজগুলো করে থাকি যে একটা জিন একটা রোগীর কি কিভাবে ক্ষতি করে বা ক্ষতি করলে তার কি কিভাবে সমস্যা হয়, সে বিষয়গুলো কিন্তু আমরা তদন্ত করার চেষ্টা করি বা আইডেন্টিফাই করার চেষ্টা করি যে আসলে একটা মুমিন, আমরা যখন জিনগুলো হাজির করি যে আসলে রোগীর কি সমস্যা, যখন আমরা হাজিরাটা দেখি, হাজিরা দেখার চেষ্টা করি যে আসলে রোগীর কি কি সমস্যা রয়েছে, তার কি আসল জিনের সমস্যা, তাকে চালান জিনিস চিকিৎসা সমস্যা, তাকে মানসিক সমস্যা, না তার কি সমস্যা রয়েছে, সেটা কিন্তু আমরা জিনের মাধ্যমে যেটা করে থাকি সেটা হচ্ছে কোরআন সুন্নাহর আলোকে আমরা কাজ করার মাধ্যমে করে থাকি। আর তান্ত্রিকগুলো কিন্তু ভিন্নভাবে করে থাকে। এখন যে ভাই বা কয়েকদিন ধরে টানা আমাকে SMS করতেছে, কয়েকজন ভাই কয়েকদিন ধরে প্রশ্ন করতেছে যে ভাই আপনি মমিন জিনের মাধ্যমে যে কাজগুলো করে থাকেন সে কাজগুলো আমাদেরকেও করার অনুমতি দেন বা আমরাও সে কাজগুলো করতে চাচ্ছি, কাজগুলো করাতে চাচ্ছি। এখন এক ভাই বারবার প্রশ্ন করতেছে যে তার পরীক্ষা খারাপ হয়েছে, তার এসএসসি পরীক্ষা খারাপ হয়েছে, সে চাচ্ছে যে কোনোভাবে তার পরীক্ষার রেজাল্ট ভালো হবে কিনা। আমি সে ভাইকে আমি অনুরোধ করে বলতে চাই যে জিনের মাধ্যমে আপনার পরীক্ষা খারাপ হয়েছে, সে রেজাল্ট কখনো ভালো করা সম্ভব নয় বা কখনো আমরা সেই কাজটা কেউ করতে পারবে না। আমি শুধু নয়, এই পৃথিবীর কেউ এই কাজটা করতে পারবে না। আপনার পরীক্ষা খারাপ হয়েছে তাই বলে আপনি মমিন জিনের মাধ্যমে বা যে কোনো জিনের মাধ্যমে সে কাজটি বা সে আপনি রেজাল্টটা কখনো ভালো করতে পারবেন না। এটা হচ্ছে এক। দ্বিতীয়ত যে প্রশ্নটা হচ্ছে, তিনি বারবার প্রশ্ন করতেছে যে ভাই, যে স্যারের কাছে খাতাটা আমার যাবে, সেই স্যারকে যদি আপনি কোনোভাবে বশ করেন, বশ করার মাধ্যমে যদি আমার খাতাটা আপনি ভালো একটা রেজাল্ট আপনি রেজাল্ট এনে দিতে পারেন, যেন আমি পাশ করতে পারি। এত বোঝানোর চেষ্টা করি বা আমি বারবার বোঝার চেষ্টা করি বা বলার চেষ্টা করি, দেখেন কোনোভাবেই কিন্তু এই কাজটা করা সম্ভব নয়। একটু আমার কথাগুলো মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন যে আসলে জিন দ্বারা যে আবদারগুলো আপনারা করতেছেন বা জিন দ্বারা যদি এই কাজগুলো করা সম্ভব হতো তাহলে কি কি হতো বা কারাই কাজগুলো করতে পারতো, তাহলে এই বিষয়গুলো কিন্তু আমি আপনাদেরকে বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি যদি আপনাকে এক্সাম্পলের সাথে বলার চেষ্টা করি, এই আমাদের বাংলাদেশে ধরেন কয়েকশো মুদাব্বির রয়েছে, ধরেন 400 মুদাব্বির রয়েছে, সম্ভব একটা ধরলাম 4 থেকে 500 মুদাব্বির রয়েছে। এই 4 থেকে 500 মুদাব্বিরের মিনিমাম নিকটতম বা ঘনিষ্ঠ মিনিমাম 10 জন করে বন্ধু রয়েছে। তাহলে এই 10 জন করে বন্ধু রয়েছে, তারা যদি বায়না করে, ভাই আমি এবার চাচ্ছি আপনার কাছে তো অনেকগুলো জিন রয়েছে, মমিন জিনগুলো রয়েছে, আমি চাচ্ছি এবার মেডিকেলের চান্স নিতে, বা আমার এটা আবদার, বা আমি চাচ্ছি এবার বিসিএস ক্যাডার হতে, আমি চাচ্ছি ল নিয়ে পড়তে, মানে এই জন্য যদি প্রতিটা মুদাব্বিরের কাছে এই ধরনের প্রশ্নগুলো করে থাকে তার নিকটতম বন্ধুগুলো, আপনারা হয়তো আপনাদেরকে চিনি না বা আপনারা আমাকে হয়তো ভিডিওতে চিনেন বা ইউটিউব প্ল্যাটফর্ম থেকে চেনেন, যারা আমার নিকটতম যারা রয়েছে তারা যদি এইভাবে আমাদেরকে প্রশ্ন করে বা আমরা তো এই কাজগুলো করার চেষ্টা করি, তাহলে কি এটা আদৌ কখনো সম্ভব? ধরে নিলাম কিছু সময়ের জন্য যে এই কাজগুলো আমরা পারবো না, বা তান্ত্রিকগুলো কি পারবে, বা তান্ত্রিকগুলো কি এই কাজগুলো করতেছে, বা তারা যে করার প্রতিশ্রুতি দিচ্ছে যে এই কাজটা হ্যাঁ আমরা করে দিতে পারবো। এবার আপনাদেরকে একটা কথা বলি, আপনাকে যে চাচ্ছে যে আপনাকে ভালো একটা পরীক্ষার রেজাল্ট ফলাফল এনে দিবে বা আপনাকে একটা কলেজে এডমিশন করায় দিবে বা এটা সহযোগিতা করবে, এটা সম্পূর্ণ একবারে ধোঁকাবাজি। কেন ধোঁকাবাজি কথাগুলো বলার চেষ্টা করি। দেখেন, বাংলাদেশে আমাদের এমনও মানুষ রয়েছে, বাংলাদেশে আমাদের এমনও যে বিষয় রয়েছে যেটা হচ্ছে যে এমনও আমাদের মানুষ রয়েছে যে কোটি টাকা পর্যন্ত সে দিতে পারে বা একটা যে কোনো কাজ করার জন্য। এখন যে তান্ত্রিকগুলোর কাছে আমরা যেভাবে জিন চালান করার জন্য একটা মানুষের ক্ষতি করার চেষ্টা করি, সে তান্ত্রিকটা যদি বলে যে হ্যাঁ আমি একটা স্টুডেন্টকে, আমি একটা মানুষকে, একটা মেডিকেলে অথবা ঢাকা ভার্সিটিতে যে কোনো কথা আমি অ্যাডমিশন করাই দিব। যদি এই কথাটা বলে সে সম্পূর্ণ মিথ্যা কথা বলবে, কারণ সে কখনো পারবে না। যদি সে পারতো তাহলে সে প্রতি বছর 10টা 20টা 100 স্টুডেন্টকে দিয়ে কোটি কোটি টাকা সে আত্মসাৎ করত। আমার সাথে বা আপনার সাথে সে ইউটিউব প্ল্যাটফর্মে সে ভিডিও তৈরি করতো না, বা আপনার চিকিৎসা করতো না, বা আপনার 10,000 20,000 টাকার জন্য সে আপনাকে বলতো না যে হ্যাঁ আমি আপনাকে ভালো রেজাল্ট করার প্রতিশ্রুতি দিচ্ছি, আপনার ভালো রেজাল্ট হবে, আপনি মেডিকেলের চান্স পাবেন, আপনি ল নিয়ে পড়তে পারবেন। এটা কখনোই সম্ভব নয়। এক কথায় জিনের মাধ্যমে কখনোই পরীক্ষা, যে কোনো ধরনের পরীক্ষায় ভালো রেজাল্ট করা সম্ভব নয়। আগে বলেছি, এখনো বলছি। যারা বারবার আমাকে SMS করতেছেন, ফোন করতেছেন, আপনাদের প্রতি অনুরোধ লাগে, এটা কখনোই করা সম্ভব নয়। আমি আপনাকে সংক্ষিপ্তভাবে বোঝার চেষ্টা করলাম যে এই কাজগুলোর জন্য বা এই বিষয়গুলোর জন্য কখনো আমাকে SMS অথবা ফোন করবেন না। এরপর যে বিষয়টা হচ্ছে যে দেখেন যে আপনারা বলতেছেন যদি শুধু এভাবে চাকরি যদি আমরা দিতে পারতাম, শুধু এইটা না যে all international in the world, সারা পৃথিবীর মুদাব্বিরগুলো, তান্ত্রিকগুলো যদি এই কাজগুলো করতে পারতো, তাহলে তাদের জীবনে অন্য কোনো কাজ করতো না। 4 থেকে 5টা মানুষকে চাকরি দিত, চাকরি দেওয়ার পরে সে আর এই কাজগুলো কখনোই করতো না। এটা কখনোই আমাদের পক্ষে বা কারো পক্ষে, পৃথিবীর কারো পক্ষে করা সম্ভব নয়। তো আশা করি যে বারবার যারা বিভিন্ন মুদাব্বিরের কথা বলতেছেন, বিভিন্ন হুজুরের কথা বলতেছেন, বিভিন্ন তান্ত্রিকের কথা বলতেছেন যে হ্যাঁ সে পারবে, যে তাকে মেডিকেল চান্স দিতে, এটা দিতে, এটা দিতে, কখনোই করা সম্ভব নয়। ভাই আপনাদের প্রতি অনুরোধ লাগে কখনো এই ধরনের প্রশ্ন করবেন না। ফাইনাল তারপর যে বিষয়টা বলতে চাচ্ছি যে জিনের মাধ্যমে যখন আমরা কাজগুলো করে থাকি, যে আসলে একটা রোগীর কি সমস্যা সেটা আমরা জানার চেষ্টা করি, বা তার সে রোগীর শরীরে তাকে জিন চালান করা হয়েছে কিনা, বা তাকে কোনো জাদুর টনা বান কুফরি মারা হয়েছে কিনা, তার বাড়িতে কোনো সমস্যা রয়েছে কিনা, তার পরিবারে কোনো সমস্যা রয়েছে কিনা, এই বিষয়গুলো কিন্তু আমরা জানার চেষ্টা করি। এখন এইগুলো বিষয় আমরা জানার পরে এগুলো আমরা সমস্যার সমাধান করে থাকি জিনের মাধ্যমে বা মোয়াক্কেল হাজির করার মাধ্যমে, বিভিন্নভাবে এই কাজগুলো করে থাকি। তাই বলে সকল কাজগুলো বা বিভিন্ন ধরনের কাজগুলো করা সম্ভব কিন্তু নয়। এবং একটা যদি আরও বা বিভিন্ন ধরনের আপনারা প্রশ্ন করেন যে দেখেন আপনারা তো বিভিন্ন ধরনের কাজ করেন, তো আপনারা কি বিভিন্ন জায়গা থেকে যে কোনো একটা জিনিস বা টাকা পয়সা এগুলো এনে দিতে পারেন? এটা কখনো সম্ভব নয়। ভাই আবার আপনাদেরকে বলি, আমি এক্সাম্পল আপনাদের বোঝার চেষ্টা করি। তারপর যে বিষয়টা বলতে চাচ্ছি, যদি আপনি চান যে হ্যাঁ, যে এই কাজগুলো যারা বলে যে হ্যাঁ এটা আপনাকে এটা কাজ করা সম্ভব বা আপনাকে একটা যে কোনো ধরনের অর্থ দিবে বা এটা দিবে, এটা যদি করা সম্ভব হতো তাহলে সে নিজে আগে এই কাজগুলো করার চেষ্টা করতো। এক ভাই প্রশ্ন করেছে যে বাবুল খান বাজু ভাই, হুজুর আমরা পরীটাকে হাজির করব আমল বলে লাইফে সরাসরি।
আমরা আমার পরীটাকে, হ্যাঁ ভাই, আপনার কাছে পরী আছে কিনা বা সেটা তো আমি জানি না, বা আপনি সেই পরীকে কীভাবে হাজির করবেন এই নিয়ে কিন্তু অলরেডি আমার ভিডিও দেওয়া রয়েছে। সেই ভিডিওগুলো দেখলে আপনি নিজের কাছে থাকা পরী, নিজের কাছে থাকা জিনকে কিন্তু আপনি হাজির করতে পারবেন। তো নিজের কাছে থাকা পরী, নিজের কাছে থাকা জিনকে আপনি কীভাবে হাজির করবেন সেই সকল তথ্যগুলো কিন্তু দেওয়া রয়েছে। আমি একটা আগেও বলেছি, এখনও বলছি এবং ভবিষ্যতে বলবো, যেটা আমি একটা বলেছিলাম যে আপনারা সরাসরি জিনকে দেখতে পারবেন, সরাসরি পরীকে দেখাতে চেয়েছিলাম, কিন্তু আমরা প্রথম লিস্টে 21 জনকে রেখেছিলাম। 21 জনের মাধ্যমে এটা আমাদের প্রসেস চলতেছে। কিন্তু এরপরে হয়তো বা আপনাদের ইউটিউব প্ল্যাটফর্মে ঘোষণা করা হবে যে সরাসরি যখন আমরা অনলাইনে কোর্স করাবো বা কোর্স করার যখন আমরা শেখাবো যে হ্যাঁ আপনি পরি সাধনা কীভাবে করবেন, পরির সাথে কীভাবে বন্ধুত্ব করবেন, জিনের সাথে আপনি কীভাবে বন্ধুত্ব করবেন, এটা আগে আপনাকে বিশ্বাস করার জন্য সরাসরি আগে আপনাকে জিন দেখানো হবে। আপনি আপনার লোকেশন দেবেন, লোকেশন অনুযায়ী আপনার নাম ঠিকানা দিবেন, দেওয়ার পরে সেখানে আপনাকে একে পরীকে স্বচক্ষে দেখানো হবে, তারপর আপনাকে কোর্সে ভর্তি করানো হবে। এর আগে আমি যদি আপনাকে দেখাতে না পারি তাহলে আপনি আমার কোর্সে ভর্তি হবেন না, বা আমার কোর্সে আপনার ভর্তি হওয়ার প্রয়োজন নেই। কারণ আমি আগে জিনকে দেখানোর পরে তারপরে কিন্তু আমরা এটা কাজটা করার চেষ্টা করব। কিন্তু সেটা আমরা 21 জনের একটা তালিকা ছিল, সেই 21 জনকে আমরা অ্যাড করেছি। পরবর্তীতে যদি আমাদের যে সুযোগ হয় বা আপনাদের দেখানোর বা আপনাদেরকে কোর্স করানোর, সেটা কিন্তু আমরা নেক্সট টাইমে করার চেষ্টা করবো ইনশাল্লাহ। কিন্তু এর মাঝে অনেকে প্রশ্ন করতেছে যে ভাই ওইখানকে আমাদের অ্যাড করা যায় না। না, শুধু ওইখানে আমাদের 21 জনের একটা লিস্ট ছিল যে আপনি মমিন জিনের সাথে সেটা করার কথা ছিল এক। দ্বিতীয়ত আরেকটা বিষয় ছিল যে আমি সরাসরি যেটা অ্যানাউন্স করেছিলাম যে আপনি পৃথিবীর যে প্রান্তে থাকেন না কেন, সরাসরি আপনি জিনকে হাজির করার মাধ্যমে যেখানে আছেন সেখানে আপনি হাজিরা দেখতে পারবেন। সেখানে আপনার বাড়ির ঠিকানা দিলে যে সেখানে গিয়ে হাজির ঢুকে সে জিনকে হয়তো আপনি দেখতে পারবেন না, কিন্তু জিনের সাথে আপনি কথা বলতে পারবেন যে আসলে জিন, আপনি কথাগুলো শুনতে পারবেন বা দেখতে পারবেন। এরকম একটা আমাদের প্রসেস বা পদ্ধতি ছিল। কিন্তু এটা আমাদের বিশেষ কারণে, বিশেষ কিছু সমস্যার কারণে সেটা আমরা বন্ধ করা হয়েছে বা এটা আমরা এখনো প্রকাশ করতে চাচ্ছি না, বা সামনেও আমরা করবে কিনা সে বিষয়ে আপনাদেরকে জানানো হবে ইনশাআল্লাহ। এক ভাই প্রশ্ন করেছে যে আমার প্রশ্ন করেছে যে আপনি চোখের সামনে পড়ে, শুধু পরীকে নয়, পরী, জিন আপনি যে কাউকে দেখতে পাবেন। যেটা আমাদের 21 জনের কোর্স ছিল সেটা আপনার সামনে যদি আমি কখনো এই করার চেষ্টা করি, বা আপনি কীভাবে পরীকে দেখবেন, কীভাবে জিনকে দেখবেন, কীভাবে জিনের সাথে দেখা করে কথা বলবেন, কীভাবে আপনি সমস্যার সমাধান করবেন, সকল বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা যে কোর্সটা চলমান আছে সেটা প্রায় শেষের দিক, সেটাকে আমরা শেখানোর চেষ্টা করছি।
কিন্তু আমাদের শর্ত প্রযোজ্য রয়েছে যে এগুলো অনলাইন প্ল্যাটফর্মে এগুলো আমাদের দেওয়া যাবে না বা দেখা যাবে না। আমি নেক্সট টাইমে করবো, যারা এখন লাইভ দেখতেছেন, সামনে আমরা করার চেষ্টা করবো, যারা লাইভ দেখতেছেন লাইভের মধ্যে আপনাদেরকে বলবো যে ভিডিও শেষে আপনারা কমেন্ট করেন এবং আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বার দেওয়া হবে, দেওয়ার পরে আপনারা যোগাযোগ করবেন যে আপনাদেরকে আমরা পরীক্ষা নিরীক্ষা করবো, যদি সম্ভব হয় তো আপনাকে দেখানোর পরে তখনই আপনাকে কোর্সে ভর্তি করা হবে, কোর্সে অ্যাড করা হবে। না দেখানো আগ পর্যন্ত আপনাকে ওই কোর্সে ভর্তি করা হবে না বা ওই বিষয়ে কোনো কিছু বলা হবে না। তো আগে আমরা দেখাবো, বাস্তবে আপনি দেখবেন, কয়েক সেকেন্ডের জন্য দেখবেন, তারপরে আপনি এটা আমার কোর্সে ভর্তি হবেন। নাহলে বিভিন্ন জন মানুষ বিভিন্ন ধরনের কথা বলে থাকে যে না, জিনকে দেখা যাবে না, জিনকে দেখা সম্ভব না, বা পরীকে দেখা সম্ভব না, বা পরী দেখতে কীরকম, জিন দেখতে কীরকম। আমি আপনাকে যতই বলি না কেন, যতভাবে বোঝানোর চেষ্টা করি না কেন, কোনোভাবেই কিন্তু আপনার মাথায় সেটা আসবে না বা আপনাকে বোঝাও সম্ভব নয়। তো এটা বলি যে আসলে আমরা বিভিন্ন জন বিভিন্নভাবে জিনের মাধ্যমে কাজ করে থাকি। তো কে কি ভাবে কাজ করে থাকে আমি সেটা জানি না, কিন্তু আমি যেভাবে কাজ করে থাকি বা যেভাবে করার চেষ্টা করলাম বা ইউটিউব প্ল্যাটফর্মে যেভাবে আমি সরাসরি লাইভে এসে বললাম যে হ্যাঁ এটা করা সম্ভব, তো নেক্সট টাইমে আমরা চেষ্টা করবো যে আমি চেয়েছিলাম যে সবাইকে একসাথে লাইভে নিয়ে আসে দেখানো। যেমন আমরা আছেন, আমি যদি ব্যাক ক্যামেরা দিয়ে সামনে, আমি সামনে ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি, যদি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাতাম যে হ্যাঁ এই যে দেখেন এখানে পরী হাজির হচ্ছে বা এরকম হয়তোবা যদি সুযোগ কখনো আসে বা তাদের কাছ থেকে আমি অনুমতি পাই, তখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আপনারা শুধু এটা করার জন্য আপনারা একটা খাস নিয়ত করেন, আল্লাহর পর তাওয়াক্কুল করেন, ভরসা রাখেন। আল্লাহ যদি আপনার কপালে লেখে থাকে তা নেক্সট টাইমে যে আমি কোর্সটা চালু করব সেটা আপনাকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো লাইভটি আমার এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়।